প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসী ভাইদেরকে আমার রিকোয়েস্ট, আমাকে যদি ভালো লাগে, আমার গানটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই এইটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসীদের প্রতি টাকায় আছে রক্তের ছোঁয়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। ঠান্ডা গরম বৃষ্টি রোদে নাই যে কাজের স্বস্তি, মাসের শেষে কেউ বা আবার পায় না কাজের মান্তি। এত কষ্ট প্রবাসী জীবন নাই রে সুখের ছায়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। মোবাইল করে বলে মাগো আমি ভালো আছি, তোমরা মাগো কি খেয়েছো আমিও খেয়েছি। আসলেই তো 3 দিন ধরে হয়নি কিছু খাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া, প্রবাসীদের জন্য আজ আমার এ গান গাওয়া। প্রবাস মানি দুঃখ কষ্ট, প্রবাস মানি জ্বালা, প্রবাস মানি আপন ছেড়ে একলা পথে চলা। প্রবাসী ভাইদেরকে আমার রিকোয়েস্ট, আমাকে যদি ভালো লাগে, আমার গানটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই এইটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আপনাদের কাছে আমার দাবি।